তো বন্ধু দেখতে পাচ্ছ চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই এই যে রাস্তাটা আজ প্রায় সে কবে হয়েছে, ছোটোবেলায় তখন হয়েছিল, দুদিক দিয়ে ভেঙে কি অবস্থা হয়ে গেছিলো রাস্তাটা। তো রাস্তাটা আবার ঠিক হবে, সেই জন্যে সেই পার বাঁধে বলতে পারছো যেরকম একটা সেরকম পার বাঁধা হচ্ছে। এখানে একটুখানি পরেই চালাবে, চালালে আবার দেখাবো। ওইখানে সব কাঠ ছোলা হচ্ছে। কি ভিডিও করবো জানো, আমি যেটাই করি তোমাদের সাথে শেয়ার করি, মানে যেটা পারি সেটাই শেয়ার করি তোমাদের সাথে, তাই এটাও শেয়ার করলাম একটুখানি। দেখতে পাচ্ছ এটা এখন কাঁধে করে সরাচ্ছে। হ্যাঁ, ওই অত বড় জিনিসটাকে ওরা কাঁধে করে সরাচ্ছে, 4 5 6 ছজন মিলে। বুঝতে পারছো কেমন ক্ষমতার দরকার। এদিকেই দাদা দড়ি নিয়ে কন্ট্রোল করছে, ওদিকে আর একজন দাদা আছে দড়ি নিয়ে কন্ট্রোল করার। ক্যামেরায় দেখতে পাবে কি গাছের আলাদা আছে। ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার, মেঘলা ওয়েদার। তোমাদের কাছে কেমন ওয়েদার কমেন্ট করে একটু বলো বন্ধু। দেখো মানে কেমন ক্ষমতার প্রয়োজন বুঝতে পারছো। কাঠটার কাছে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধু দেখতে পাচ্ছ এখানে কাঠ ছোলা হচ্ছিল, এখন সবাই ওখানে গেছে বলে সেই জন্য কাঠ ছোলা হয়নি এখন। কি কাঠ এগুলো বলতো সূর্য? তো বন্ধু দেখতে পাচ্ছ বললাম কাজ আরম্ভ হলে ভিডিও করব, কাজ আরম্ভ হয়ে গেছে। আর 2 ঘন্টা তোমাদের জন্য বসছিলাম জাস্ট দেখানোর জন্যে। কি করব, এরা এক এক করে কাটবো। দেখো উপর থেকে এরা দেখাতে পারবো না, এদিকটা আবার জল নামতেও পারবো না, এদিকটা আবার বেশি নামলে লেগে যাবে। এরা উপরে দুজন আছে, দাঁড়াও দেখাচ্ছি বন্ধু। দেখছো ওপরে একজন, আর মধ্যিখানে একজন, এখানে একজন। ওপর থেকে লাঠিটা একজন কন্ট্রোল করছে, আর একজন দড়ি কন্ট্রোল করছে।
ওই সামনেটা যা, ওইখানটা যা।
দেখো দেখো একজন দড়ি কন্ট্রোল করছে, একজন ওই যে লাঠিটা কন্ট্রোল, লাঠি নয় লোহার ওই যে ওই লম্বা পাড়া কি জানি না, আমাদের চাষ নেই গো, এটা কন্ট্রোল করছে। একজন লাঠিটাকে ধরে আছে। দেখো বন্ধু, এই যে দেখছো কেমন ঢুকে যাচ্ছে ওপরে। এটা মোটামুটি 100-150 কেজি ওজন আছে, ঠেকালেই ঢুকে যাচ্ছে তলায়। দেখতে পাচ্ছ হাতুড়িটা, বাহুবলীর হাতুড়ি।
দেখতে পাচ্ছ সকাল থেকে লোক এখানে দেখছে। দেখো এই দাদা কন্ট্রোল করছে এখান থেকে, আর ওইখানে ওই দাদা নাবাচ্ছে তুলছে, নাবাচ্ছে তুলছে লোহাটাকে। দেখাচ্ছে জুম করে, আমার গাড়িটা দেখতে পাচ্ছ ওখানে দাঁড় করানো আছে। তো বন্ধু আজকে এইটুকুই ভিডিও ছিল, দিলাম। বললাম আমাদের, মানে আমাদের বলতে আমি যেটাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তাই এটাও হলো, এটাও আমি শেয়ার করার চেষ্টা করলাম। ব্যাস ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata bye bye. চ্যানেলে আবার নতুন ভিডিও আসবে, তার জন্য অপেক্ষা করো, একটু সাপোর্ট করো আমাকে, তাহলেই হবে বন্ধু। চলো গেলাম, টাটা বাই বাই।